কয়েকদিন যাবৎ প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে, তো বৃষ্টির মধ্যে কোনো কিছুই করতে ভালো লাগে না, তো শুয়ে বসে, শুধু শুয়ে বসে থাকতে ইচ্ছা করে। তো এই বৃষ্টি মেঘলা দিনে আজকে আমি কী রান্না করলাম না করলাম সব মিলে থাকছে আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে লাইক বানায় প্লিজ প্লিজ আমাকে সবাই সাপোর্ট করবেন। তো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রতিদিন মতো নিয়ে আসলাম আমার ডেইলি ব্লগ। ব্লগটা আজকে সকাল সকাল শুরু করলাম। সকালে ছাদে চললাম, আপনাদের দেখাচ্ছি অনেক মানে বৃষ্টি হইতেছে, মানে সকাল থেকে ভোর থেকে বৃষ্টি হইতেছে। তো বৃষ্টির দিনে কিছুই করতে ইচ্ছে করতেছে না, তবু তো রান্না বান্না তো করতেই হবে। আর তার জন্য চলে আসলাম ঘরে। আমি ভাতটা আগেই রান্না করে নিছিলাম। তো আজকে কী কী রান্না করবো সব কিছু একদম আয়োজন করে নিছি। তো ডাঙ্গা কেটে নিচ্ছি আলু দিয়ে, মাছ দিয়ে ডাঙ্গা রান্না করব, আর ডাঙ্গা শাক রান্না করব শুটকি দিয়ে। তো আমি শুটকির জন্য আলু আর ডাঙ্গা শাক দিয়ে দিলাম, মানে শীতল শুটকি দিয়ে রান্না করবো। কে এরকম করে খেয়েছেন কিনা জানি না, তো আমি আজকে ফার্স্ট টাইম রান্না করতেছি, তবে খেতে খুব ভালোই লাগছিলো। তো এখানে আমি রসুনও দিয়ে দিলাম, তারপর শীতল শুটকি, পেঁয়াজ, হলুদ, যাবতীয় সব কিছু মশলা দিয়ে তারপর আমি একদম মাখিয়ে তারপর তরকারিটা বসিয়ে দেবো। একটু পরিমাণ তেলও দিয়ে দিছি। প্রথমে ভাবছিলাম হয়তো বা মজা লাগবে না, কিন্তু খেতে তো খুবই ভালো লাগছে। এইটা আমার তরকারিটা সুন্দরভাবে হয়ে আসছে। তো আমি একটু নাড়াচাড়া দিয়ে তারপর তরকারিটা নামিয়ে নেবো। তো প্রতিদিনের কাজ আমার প্রতিদিনই করতে হয়। তো আমার এই ছোট্ট সংসারটাকে আমি যতটুকু পারি গুছিয়ে রাখার চেষ্টা করি, আর রান্না বান্না থেকে শুরু করে সব কিছু আমি ভালোভাবে করে রাখি। তো আমার হাজব্যান্ডের ইনকাম অনুযায়ী যতটুকু ইনকাম করুক না কেন সেটাতে আমি সন্তুষ্ট আছি। আমি আল্লাহ দরবারে শুকরিয়া করি যেরকম হাজব্যান্ড আমি পাইছি। তো এদিকে আমি ডাঙ্গাটা রান্না করে নিতেছি, ডাঙ্গা মাছ দিয়ে রান্না করব। ডাঙ্গা আর আলু দিয়ে দিলাম, তারপর মশলাপাতি সব কিছু দিয়ে এটাও মাখিয়ে বসিয়ে দেবো। তো আর প্রতিদিন ভয়েস দিতে গেলে একটা প্রশ্ন আমি সবসময় করি বা বলি, আমার বাচ্চা আমাকে খুব ডিস্টার্ব করে, ওকে নিয়ে আমি ভয়েসটা দিতে খুবই কষ্ট হয়ে যেত। বউ আমি অনেক সামলিয়ে তারপর ভয়েসটা দিতেছি। তো আমার ভয়েস দিতে গিয়ে যদি আপনাদের কোনো সমস্যা হয় তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এদিকে মাছটাও আমি ভাজি করে নিচ্ছি। তো আমার তরকারিটাও প্রায় হয়ে আসছে। তারপর আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব, দিয়ে তারপর আমি মাছটাও দিয়ে দিব। যেহেতু মেঘলা দিন আর একটু পর পর কারেন্টও চলে যাচ্ছে, রান্না করতে খুবই সমস্যা হইতেছে, তবুও আমি রান্না করে নিতেছি। আর যতটুকু পারি আমি কারেন্টে রান্নার চেষ্টা করি, যেহেতু সিলিন্ডারটা মানে একটু বেশি দিন নেওয়ার চেষ্টা করি। এদিকে রান্না করলে আর কি ওইদিকে সিলিন্ডার সাশ্রয় হবে, এটাই আর কি। তো আমার এদিকে তরকারিটা হয়ে আসছে, আমি তরকারিটা এখন নামিয়ে তারপর দুপুরে খাওয়া দাওয়া শুরু করে দেবো। তো এই তো আমরা সবাই মিলে দুপুরে খাওয়া দাওয়া করে নিতেছি। তো আমি একটু শাকটা দিয়ে খেয়ে নিতেছি, কিন্তু খেতে খুবই স্বাদ হয়েছিল। তো শুটকি দিয়ে এরকম করে ডাঙ্গা শাক রান্না করে দেখতে পারেন, খুবই স্বাদ, খুবই ভালো লাগে, খুবই স্বাদ হয়। আমার হাজব্যান্ডও খেয়ে বলতেছে খুবই মজা হয়েছে। তো এদিকে ভিডিও করতেছে, এখন আমার বাচ্চা বলতেছে ওকে ভিডিও করে দিতে, তো ওকেও করে দিলাম। আর আমার রুমটা দেখে কেউ হাসি তামাশা করবে না, আমার একটাই রুম, কী আর করার জন্য একদিন আল্লাহ একদিন সময় দিবে, আমি বরের বাসা নিব। তো এদিকে একটু বিকালের দিকে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এখন অনেক প্রচুর পরিমাণে বাতাস হইতেছে এখনও, মানে সারাদিন থেকে এখন একটু বৃষ্টি কম। তো বিকালের দৃশ্যটা একটু আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো আমার ভিডিও ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকের মধ্যে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।